বাংলায় এসআইআর এর ফর্ম অবশ্যই সবাই পেয়েছেন, তবে এসআইআর এর ফর্ম নিয়ে নতুন নিয়ম ঘোষণা নির্বাচন কমিশনারের। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নিজের নাম, পরিবারের নাম না থাকলে, কোনো ডকুমেন্টসও যদি হাতে না থাকে, তাহলে আপনারা কোথা থেকে ডকুমেন্টস বানাবেন, কিভাবে ডকুমেন্টস পাবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। পাশাপাশি যদি আপনারা এই এসআইআর এর ফর্ম হাতে পাওয়ার পরও আপনারা যদি জমা না করেন তাহলে কি হতে পারে, ফর্ম ফিল আপের সময় যদি আপনারা ভুল করেন তখনই বা কি সমস্যা হতে পারে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, কেননা এই ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন রাজ্যের ভোটার তালিকা সংশোধনের বিশেষ প্রক্রিয়া হিসাবে শুরু হয়েছে এসআইআর কর্মসূচি, অর্থাৎ চার নভেম্বর থেকে শুরু হয়েছে, যা চার ডিসেম্বর পর্যন্ত চলবে। এই প্রক্রিয়ার অংশ হিসেবে প্রায় প্রতিটি পরিবারেই বিতরণ করা হচ্ছে একটি বিশেষ এনুমারেশন ফর্ম, অর্থাৎ এসআইআর এর ফর্ম। কিন্তু অনেক ভোটারের মনে প্রশ্ন, এই ফর্ম কেন দিতে হবে, অর্থাৎ এই ফর্মটি কেন জমা দিতে হবে। আরও প্রশ্ন রয়েছে, কিভাবে পূরণ করতে হবে ফর্মটি, আর জমা না দিলে কি হতে পারে আপনার। নিজেকে প্রমাণ করার জন্য নথিপত্র কোনো কারণে হাতে না থাকলে কিভাবে নথি পাবেন, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে এক এক করে স্টেপ বাই স্টেপভাবে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখুন। দেখুন প্রথমত কি বলেছে, অর্থাৎ ফর্ম জমা না দিলে কি হবে। যদি আপনারা এসআইআর এর ফর্ম জমা না দেন তাহলে আপনার কি হতে পারে সেটি আপনাদেরকে জানিয়ে দিই। তারপরে এসআইআর এর ফর্ম নিয়েও গুরুত্বপূর্ণ কিছু নির্দেশ রয়েছে, সেগুলো জানাবো। তারপর আপনারা ডকুমেন্টসগুলো কোথায় পাবেন সেগুলো বলবো। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এসআইআর এর ফর্ম হাতে পাওয়ার পর তা জমা না দিলে কি হতে পারে। এই প্রশ্নের উত্তর একটাই কথা বলা যেতে পারে, এই ফর্মটি জমা না দিলে আপনি বড়সড় সমস্যায় পড়তে পারেন। কারণ নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী ফর্মটি যদি আপনি যদি গ্রহণ করে থাকেন তবে তা জমা দেওয়া বাধ্যতামূলক। ফর্ম জমা না দিলে আপনার খসড়া ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত হবে না। এর ফলে আপনি ভবিষ্যতে ভোটদানের অধিকার হারাতে পারেন, আপনার বাড়িতে নোটিশ আসতে পারে এবং আপনারা একটি বড়সড় সমস্যায় কিন্তু পড়তে পারেন। পরবর্তী ফর্ম পূরণের সঠিক নিয়ম, অর্থাৎ বেশ কিছু নিয়মও রয়েছে যেগুলো আপনারা অবশ্যই জেনে নিন। অনেকেই ফর্ম ফিল আপ করেছেন, আবার অনেকেই করেননি। তবে দেখুন এখানে কি বলেছে, ফর্ম অর্থাৎ ফর্ম পূরণের ক্ষেত্রে সামান্য ভুলেও বড় জটিলতা তৈরি করতে পারে। নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী ফর্মটি পূরণের সময় গ্রাহকের কিছু নিয়ম অবশ্যই মানতে হবে।
সেগুলো কি কি, কোন কোন নিয়ম আপনাদের মানতে হবে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমত ভাষা, অর্থাৎ ফর্ম বাংলায় এসেছে তাই বাংলাতেই পূরণ করা যাবে, তবে কেউ ইংরেজিতে পূরণ করলে সমস্ত অক্ষর বড় হাতের ক্যাপিটাল লেটারে লিখতে হবে। যদি আপনারা ফর্ম ফিল আপ করেন তো যেমন এখানে জন্ম তারিখ, অবশ্যই ভোটার নাম্বার, মোবাইল নাম্বার দেওয়ার পর আপনার বাবার নাম, বাবার ভোটার কার্ডের নাম্বার, এগুলো তো লিখতে হবে। এগুলো কিন্তু সবই ক্যাপিটাল লেটার অর্থাৎ বড় অক্ষরে লিখতে হবে ইংরেজিতে লিখতে গেলে। কালি নীল বা কালো কালারের বল দেখতে পাচ্ছেন, বল পেন্ট দিয়ে আপনারা কলম ব্যবহার করতে পারেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন সংখ্যা লিখন, এক্ষেত্রে বলেছে সমস্ত সংখ্যা বা ডিজিট যেমন আধার নাম্বার বা ফোন নাম্বার ইংরেজিতে লিখতে হবে, বাংলা সংখ্যা ব্যবহার করা যাবে না। তবে নাম, বাবার নাম বা বিধানসভা ক্ষেত্রের নাম বাংলাতেও কিন্তু লেখা যাবে। তো এনুমারেশন ফর্ম, এই যে যারা যারা ফর্মটি পেয়েছেন এই সেম আপনারা দেখতে পাচ্ছেন, তাই তো? এই যে ফর্মটি আপনারা দেখতে পাচ্ছেন এমনই তো ফর্ম আপনাদেরকে দিয়েছে। এখানে আগে থেকে যেমন আপনার বিধানসভা নাম, নাম্বার থেকে শুরু করে আপনার নিজের নাম, এপিক নাম্বার, ভোটার নাম্বার, এগুলো সব আগে থেকে প্রি প্রিন্টেড থাকবে। কিউআর কোড, আপনার ছবি, এগুলো থাকবে এবং পাশাপাশি রঙিন সাইজের পাসপোর্ট সাইজের ছবি আপনাদের বসাতে হবে, যেটা আপনাদেরকে বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ফর্ম যেহেতু বাংলায় রয়েছে তো আপনারা জন্ম তারিখটি অবশ্যই এভাবে লিখবেন, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন ওয়ান টু আপনাদের যেভাবে দেখাচ্ছি এভাবে আপনাদের জন্ম তারিখটি লিখতে হবে। পাশাপাশি আধার নাম্বারও আপনারা এভাবেই কিন্তু লিখে দেবেন, দেখতে পাচ্ছেন যেগুলো আপনাদেরকে বলছি, অর্থাৎ এই যে এক দুই তিন এভাবে না, আপনারা কিন্তু ওয়ান টু থ্রি আকারে কিন্তু এগুলো লিখবেন ফর্মের মধ্যে। মোবাইল নাম্বারও কিন্তু এভাবেই দেখবেন ইংরেজিতে। পিতার নাম বা অভিভাবকের নাম অবশ্যই আপনারা লিখতে পারেন, বাংলা ইংরেজি লিখলেও হবে। পিতা বা অভিভাবকের ভোটার নাম্বারও দিতে হবে, মায়ের নাম, মায়ের ভোটার নাম্বার, বিবাহিত হলে এই দুটি জায়গা আপনারা ফিল আপ করবেন। ছেলেদের ক্ষেত্রে স্ত্রীর নাম লিখতে হবে, স্ত্রীর ভোটার নাম্বার দিতে হবে। মেয়েদের ক্ষেত্রে স্বামীর নাম দিতে হবে, স্বামীর ভোটার নাম্বার দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। এবং ফর্মের ডান দিক বাঁ দিক নিয়ে অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছি, সেগুলো আর বিস্তারিত বলছি না। তো দেখুন এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা রয়েছে, দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকলে বিশেষ নিবিড় সংশোধনে দিতে হবে তেরোটি নথির কোনো একটি নথি। সেই নথিগুলোর মধ্যে রয়েছে যেমন জন্মের শংসাপত্র, আপনারা জানেন পাসপোর্ট জমা দিলেও হবে, শিক্ষাগত শংসাপত্র জমা দিতে পারেন, বাসিন্দার বা জাতিগত শংসাপত্র যদি আপনারা জমা দেন সেক্ষেত্রেও কোনো রকম সমস্যা কিন্তু হবে না। তো এই তেরোটি নথির মধ্যে যে কোনো একটি নথি যদি আপনার হাতে না থাকে আপনারা কিভাবে পাবেন এই বিষয়ে নির্বাচন কমিশন কি বলেছে, দু হাজার দুই সালের ভোটার তালিকায় নিজের বা পরিবারের কারো নাম নেই, নাম না থাকলে নথি তো লাগবেই, নাম থাকলে কোনো নথির দরকার নেই। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের জন্য তেরোটি নথি উল্লেখ করেছে নির্বাচন কমিশন। তারা জানিয়েছে দু হাজার দুই সালের তালিকার সঙ্গে সম্পর্ক খুঁজে পাওয়া না গেলে ওই তেরোটি নথির যে কোনো একটি নথি দিতে হবে। শুনানি অর্থাৎ শুনানি করে সেই নথি খতিয়ে দেখা হবে, তারপরেই নতুন ভোটার তালিকার সংশ্লিষ্ট ভোটারের নাম নথিভুক্ত হবে। মঙ্গলবার থেকে এনুমারেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি গেছেন বুথ লেভেল অফিসাররা। ফলে দু হাজার দুই সালের তালিকায় যাদের নাম নেই সেই ভোটাররা নথি নিয়ে চিন্তায় রয়েছে, তারা নথি সংগ্রহে কিন্তু নেমে পড়েছে। যদিও তেরোটি নথির মধ্যে বেশ কয়েকটি নিয়ে সমস্যা রয়েছে, কোথায় কিভাবে কার কাছে গেলে ওইসব নথি পাওয়া যেতে পারে সে বিষয়ে হদিস দিচ্ছে। দেখতে পাচ্ছেন আনন্দবাজারের তরফ থেকে হদিস দেওয়া হচ্ছে, যেখানে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কেন্দ্র বা রাজ্য সরকারের দেওয়া পরিচয়পত্র বা পেনশন অর পেমেন্ট অর্ডার কিভাবে আপনারা পাবেন। দেখুন এই বিষয়ে কি বলেছে। কমিশনারের বেঁধে দেওয়া নথির তালিকায় প্রথমেই আছে কেন্দ্র বা রাজ্য সরকারের দেওয়া পরিচয়পত্র অর্থাৎ পেনশন অর্ডার পিপিও। রাজ্য অথবা কেন্দ্রীয় সরকারের কর্মচারী হলে ওই নথি পাওয়া সম্ভব। স্থায়ীভাবে কাজ করছেন অথবা অবসরপ্রাপ্ত কর্মীর কাছে ওই নথি থাকার কথা। দেখুন এখানে আরও কি বলেছে, চাকরিতে যোগদান বা অবসরের সময় কেন্দ্র বা রাজ্য সরকারের সংশ্লিষ্ট দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেই কর্মীদের নথি দেন। অর্থাৎ সরকারি কর্মী বা প্রাপ্ত সরকারি কর্মীদের কাছে কিন্তু ওই নথি থাকবে। পাশাপাশি তো বুঝতেই পারলেন যে আপনাদের যদি এখানে পরিষ্কার কিন্তু এটাই বলে দিয়েছে যে আপনারা পেনশন অর্ডার পেমেন্ট এগুলো নথি কিভাবে পাবেন সেটা কিন্তু এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে, এভাবে আপনারা সংগ্রহ করতে পারেন। পাশাপাশি যেটা আপনাদেরকে বলে দিলাম যে যে নথির কথা বলা হয়েছে জন্ম সার্টিফিকেট থেকে শুরু করে যেগুলো আপনাদেরকে বললাম একটু আগেই যে জন্ম শংসাপত্র যদি থাকে সেটিও দেখাতে পারেন, পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র, স্কুল সার্টিফিকেট, অবশ্যই যদি আপনারা আগে স্কুলে পড়ে থাকেন স্কুল সার্টিফিকেট দেখাতে পারেন, বাসিন্দার বা জাতিগত শংসাপত্র যেটি বাসিন্দার যে সার্টিফিকেট রয়েছে ডোমিসাইল সার্টিফিকেট সেটিও দেখাতে পারেন, কাস্ট সার্টিফিকেট অনেকের রয়েছে সেটিও দেখাতে পারেন, বন দপ্তরের আধিকারিকের সার্টিফিকেট দেখাতে পারেন, জাতীয় নাগরিকত্বের পুঞ্জির যে সার্টিফিকেট সেটিও দেখাতে পারেন, সিএর দিয়েও চলবে। পাশাপাশি জমির যে দলিল সেই জমির দলিলও আপনারা কিন্তু দেখাতে পারেন। তো অনেকগুলো নথির কথা কিন্তু লিস্টেড রয়েছে, তেরোটি নথির কথা লিস্টেড রয়েছে, এর মধ্যে যে কোনো একটি নথি আপনাদের দেখাতে হবে। তবে আপনারা বিএলও আসলেই যে নথি দেখাতে হবে এমনটা কিন্তু নয়। তো অবশ্যই বিএলওরা আসলে আপনারা নথি দেখাবেন না, নথি দেখানোর কোনো প্রয়োজন নেই। আপনাদেরকে শুধুমাত্র বিএলওরা এই যে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফর্মটি, এনুমারেশন ফর্ম, এটি দেবে, দু কপি দেবে, এক কপি আপনারা ফিল আপ করে নিজেদের সই করে নেবেন, দু কপিতেই নিজেদের সই করতে হবে। পাশাপাশি নিচের জায়গাটিতে বিএলও সিগনেচার করে স্ট্যাম্প দিয়ে একটি আপনাদেরকে দিয়ে দেবে। যদি আপনাদের নিজেদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে তাহলে তো অবশ্যই ফর্ম ফিল আপ করার পর আপনারা উপরের জায়গাটি ফিল আপ করার পরে এই জায়গাটিতে অবশ্যই আপনাদের লিখতে হবে দু হাজার দুই সালের ডিটেলসটা। যদি না থাকে লিখবেন না। যদি আপনার বাবা মা বা ঠাকুরদা ঠাকুরমা দিদা দাদুর নাম যদি থাকে দু হাজার দুই সালের লিস্টে তাহলে এই জায়গাটি ফিল আপ করে দেবেন, তাদের ডিটেলস দেবেন। তবে অবশ্যই দু হাজার দুই সালের অনুযায়ী ডিটেলস আপনাদেরকে এই জায়গায় দিতে হবে। অনেকেই আপনারা ভিডিও দেখে নিয়েছেন, বুঝেও নিয়েছেন, আর আপনাদেরকে বোঝাচ্ছি না। যদি এক্ষেত্রে আপনাদের দু হাজার দুই সালের পরিবারের নাম নেই, আপনার নাম নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই যে তেরোটি নথির কথা এর মধ্যে যে কোনো একটি দিতে হবে। কখন দিতে হবে? আপনার নামে আবারও নোটিশ আসবে, হিয়ারিং হবে, সেই হিয়ারিংয়ে ডেট থাকবে, সেই ডেট অনুযায়ী আপনারা যাবেন, সেখানে গিয়ে আপনাদের নথি দেখিয়ে এসআইআর প্রক্রিয়াটা সমাপ্ত করতে হবে। তো আশা রাখবো এই ভিডিওটিতে আপনাদেরকে একদম পরিষ্কারভাবে জানিয়ে দিতে পারলাম, বুঝিয়ে দিতে পারলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।